হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। saheli's vlog-এর একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো আজকে হলো আমাদের বাড়িতে মা শীতলার পুজো, তাই জন্য বোনরা কিন্তু অনেক সকাল সকাল চলে এসছে। তখন প্রায় পৌনে সাতটা সাতটা বাজে, আর আমাকে কিন্তু সাজাতেও চলে এসছে সাড়ে সাতটার মধ্যে। আমাকে টাইম দিয়েছিল সাতটা, কিন্তু বাঙালির টাইম লেট তো হবেই, তো সাড়ে সাতটার মধ্যে বসে গিয়েছিলাম সাজতে। আর এত তাড়াতাড়ি সাজতে বসার কারণ হচ্ছে যে আমাকে সাজাতে এসেছিল, মানে এই বোনটা, ওর অফিস ছিল, তাই আমাকে একটু তাড়াতাড়ি টাইম দিয়েছিল। কিন্তু কাল রাতে ঘুমাতে ঘুমাতে আমাদের যেহেতু বাড়িতে পুজো, অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গিয়েছিল। আবার আজকে সকালে উঠে স্নান করে তারপরে রেডি হতে হবে, তাই একটু লেট হয়ে গিয়েছিল। আর এই কথাটা বলতেই হবে, ও কিন্তু ভীষণ ভালো সাজায়, এত সকালে আমাকে সাজিয়ে দিয়ে গিয়েছিল। আমার কিন্তু মেকআপটা সারা দিন ছিল, কিন্তু একটুও কিচ্ছু হয়নি। আর এর মধ্যেও বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, দৌড়াদৌড়ি অনেক কিছু হয়েছে, সেগুলো তোমাদের পরেই বলছি। তো যাই হোক, আমার ফুল লুকটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এখন দেখো কুলো বের হবে। আর তোমাদের আগের ভিডিওতে তো আমি দেখিয়েছি যে আমাদের কুলো বের করার সময় কি কি নিয়ম আছে, সেই নিয়মগুলো করেই কিন্তু এখন কুলো বার করবে। তো এখন কুলো বাড়ানো হচ্ছে। আগের দিন কিন্তু মাগন নিয়ে আসার পরে আর কুলো বাড়ানো হয় না, পরের দিন যখন কুলো নিয়ে বেরোনো হয় তখনই কিন্তু একবারে কুলো বাড়িয়ে তারপরে কুলো নিয়ে বেরোনো হয়।
এখন কিন্তু আমাদের মন্দিরের চারিদিকে এক পাক ঘুরে তারপরে সবার বাড়িতে যাওয়া হবে কুলো নিয়ে। আর আজকে আমাদের পাড়াই ঘোরা হবে। তো আমার ফুল লুকটা এবার তোমাদের দেখাচ্ছি। আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি মাথায় জবার মালা দিয়েছি। অ্যাকচুয়ালি মাথায় যেই ফুলের মালাগুলো দেওয়া হয়, বেল ফুল বা জুঁই ফুল, সেগুলো কোনো মালাই আমি খুঁজে পাচ্ছিলাম না দোকানে। আর অনেকদিন আগে আমি একটা ফটোতে দেখেছিলাম যেরকম একজনের মাথায় জবার মালা দেওয়া, তাই জন্য ভাবলাম একবার ট্রাই করা যেতেই পারে। তো কিরকম লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো কিছুক্ষণ কুলোর সঙ্গে ঘোরার পর কিন্তু আমি বাড়িতে চলে এসেছিলাম, কেননা পরপর কুলো নেওয়ার অনেক লোক ছিল, তাই জন্য ভাবলাম বাড়িতে এসে একটু নেল আর্ট করি। অ্যাকচুয়ালি এটা আমার কালকেই করার কথা ছিল, কালকে যেহেতু করা হয়নি তাই জন্য আমার নিজের নখেই এখন একটু করছিলাম। অ্যাকচুয়ালি নেল এক্সটেনশন করতে গেলে অনেকটা টাইম লাগে, আর এতটা টাইম আমার হাতে ছিল না, আর আমার ভাগ্নি কিন্তু এটা করে দিয়েছে। তারপর আবার চলে এসেছিলাম কুলোর কাছে। দেখো এখন কিন্তু আমি কুলো নেব। কুলো যেহেতু ভর্তি হয়ে গেছে, এখানে আবার কুলো বাড়ানো হবে, তারপরে আমি কুলোটা নেব।
ঘরটা তোলো, বলছি তুমি করবা। হ্যাঁ।
উলু দাও। ফুলটা আলাদা করে রাখো, ফুলটা আলাদা করে রাখো।
ভালো তাও। ব্যাস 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 ব্যাস।
এবার ইসে করো, নাও নাও, তিনবার তোলো আগে।
ও মামি ভালো আছো?
দুবার আর একবার।
হ্যাঁ, এই যে এইদিকে তুলসী গাছের এদিকে।
ওখানে
হ্যাঁ
বলে দেইও না, দূরের মানুষ তোকে দেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আর জানো তো এখন আমরা এসেছি ওর এক বন্ধুর বাড়িতে, সেটা আমি খেয়ালই করিনি। একটু পরেই ঠাকুর আনতে যাবে আর কুলোটা নিয়ে তারপরে যাব ঠাকুর আনতে, তাই জন্য বারবার নীলু তাড়া দিচ্ছিল।
বুড়োর বোন।
ও বুড়োর বোন, তা তোরে তো নতুন নতুন লাগে।
হ্যাঁ
আমি তো খেয়ালই করি আমি কার বাড়ি এসেছে দেখি। আরে এই হয়েছে বুড়োর বউ।
হ্যাঁ,
হ্যাঁ, বুড়োর বউ এটা।
এই হয়েছে বোন। তুই বড় হয়ে গেছো? চিনি অনেক বড় হয়ে গেছো তো।
যা, ওকে ছোট থাকবে এখনো? আই কপাল।
কোথায় ছিল, কোথায় গেল?
হ্যাঁ, মন্দের ভাই বউ।
হ্যাঁ, সব বেরিয়েছে।
সব মন্দের ভাই বউ। মা মা গো মা,
চলে যাচ্ছ নাকি? চলে যাচ্ছ?
স্কুলটা নিয়ে আসি মেয়েকে।
এই
না, ওখানে ধূপকাঠিটা নিয়ে নিতে হবে।
এই দিদি ধরো। তা কি করলো?
দেশলাইটা দিয়ে দাও, দেশলাই দিয়ে দাও, দেশলাই লাগবে
দেশটাই নাও। ধূপ ধূপকাঠিটা ঠাকুর এখানে দিয়ে দেবো।
ধূপকাঠিটা মোমবাতিটা নিয়ে নাও ঠাকুরের।
ঢালো দাম ধরছি দাও, নিতে সুবিধা হবে তো, নিতে সুবিধা হবে, ধূপ করাতেও সুবিধা হবে।
এই রাস্তা দিয়ে একজন দিল। এই সবুজ ব্যাগটা নিয়ে যাচ্ছ? এটা ধরাবে নাকি ধূপকাঠি?
হুম,
ধূপকাঠি ধরাবে?
ধরো একটু ঘোরা দেখা দাও।
আছে ওখানে, ওইটার মধ্যে মোমবাতি আছে, এই
না, ও ইসেকে
হুম হুম,
মোমবাতিটা দেখো।
হ্যাঁ
এটা সমীরের বউ।
না পিসি, হ্যাঁ দিয়ে দাও, ঢেলে দাও, অল্প একটু রাখবা।
হ্যাঁ
একটুখানি রাখবে। হ্যাঁ, এই বছরে একবারই চিন পরিচিত হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ও নেবে, ও নেবে,
ওই তেল দিয়েছো? তেল দিয়েছো?
হাওয়া দিয়ে দাও একটু তেল নাও ডালি।
ও বেচারি নেবে। হ্যাঁ তুমি নিয়ে নিও, এনার পরে নিয়ে নিবি, এরপরে এরপরে নিয়ে নিবি।
কত ধরাইলা?
থাক।
পিসিটার মুখটা দেখায়নি, পিসি ঘুরাইতেছে। হ্যাঁ পিসি, আমারও ঘুরাইতেছে, আমারও তুমি বানায় দিলা। চ
দেখো চলে এসছে, বললাম না।
না, ডাকতে চলে আইসে। এবার সামনে।
তো নীলু গিয়েছিল আমাকে ডাকতে, আর আমি কিন্তু মন্দিরে চলে এসেছি। এখন দেখো ঠাকুর নিয়ে বেরোচ্ছে, আর আমাদের তিন ছেলেমেয়েরা কিন্তু ঠাকুরের ঘট মাথায় নিয়ে তারপর যায় ভাসান দিতে। অ্যাকচুয়ালি আমাদের ঠাকুর তো ভাসান হয় না, পুকুর পাড়ে রেখে আসা হয়, ওখানেই ঠাকুরের সামনে ঘটের জলও ঢেলে দেওয়া হয়। তো আমরা কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি, আর এই তিনটে মাছ পাতার মধ্যে সিঁদুরের পাঁচটা ফোঁটা দিয়ে তার উপরে কিন্তু ঠাকুর রাখা হবে। তো কাকি আমাকে বলে বলে দিচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আমি করছি।
কি মালা মাথা দিয়ে জবার মালা। আমি তো। আচ্ছা, জামাইবাবুরে দেখো। ভিলেন, এই ভিলেন।
তো এই সময়ই ঘটে গিয়েছিল কিন্তু একটা বড় দুর্ঘটনা। আমার ভাগ্নি মানে আমার ননদের ছোট মেয়ে, এই যে স্কাই কালারের জামা পরে দাঁড়ানো, ওর পা কেটে গিয়েছিল। প্রথমে কেউই বুঝতে পারেনি, এমনকি ও বুঝতে পারেনি। চারিদিকে মানে লাল লাল দেখে নীলু বলছিল যে এত আলতা কিসের, তারপরে দেখছি ওর পায়ের নিচে ছাপ ছাপ পড়ছে। তখন দেখে ওর পায়ের নিচে গল গল করে পুরো রক্ত বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে নীলু নিয়ে যায় হসপিটালে। তারপরে আমি, বোন, দাদাভাই, পিয়ালি সবাই মিলে যাই। তারপরে ওখানে ডাক্তাররা দেখে বলে যে ওর স্টিচ দিতে হবে, ওর তিনটে স্টিচ পড়েছে পায়ে। অ্যাকচুয়ালি আমরা যে এখানে ঠাকুর রেখেছি, এখানে একটা লোহা ভাঙা ছিল, ওটাতেই কোনোভাবে ওর পায়ে চাপ লেগে পায়ের নিচটা কেটে গিয়েছিল। তখন যে সবার মনের অবস্থা কতটা খারাপ ছিল সেটা আর বলে বোঝানো যাবে না। তো এই ভিডিওটা যেহেতু অনেক আগের, তাই জন্য তোমাদের বলতে পারছি যে ওর পায়ের স্টিচটা কেটে দেওয়া হয়েছে আর এখন মোটামুটি ঠিকঠাকই আছে। তো তারপরে কিন্তু আমাদের আর ঠাকুর আনতে যাওয়া হয়নি, বাড়ির অন্যান্য যারা ছিল তারা গিয়েছিল ঠাকুর আনতে, তাই জন্য ওই টাইমের কোনো ভিডিও আমি তোমাদের দেখাতে পারবো না। আর বাকি পুজোর ভিডিওটা কিন্তু আমি সেকেন্ড পার্টে নিয়ে আসছি। তো তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।